বাচ্চাগুলা তো খুঁজে বের করতে হবে। আর কবুতর রুমটা আপাতত সবগুলাই ছড়াই ছিটে আছে, কারণ হচ্ছে যে আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তাহলে আমাদের প্রায় এক মাস পর চলে আসলাম কবুতর রুমে। আজকে কবুতর রুমে কি রকম ঘটনা ঘটতে এবং হচ্ছে যে আল্লাহর রহমতে এখানে কি কি কবুতর ডিম দিচ্ছে সেটা দেখাবো ইনশাআল্লাহ। প্রথমে দেখুন গড়া কবুতরটা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা ডিম দিয়ে ফেলছে। এটা হচ্ছে যে ফিমেল। আল্লাহর রহমতে আমি যেই নতুন করে কবুতরগুলো আনছি ওগুলো থেকে একটা ফিমেল হচ্ছে যে এটা, যাক মাশাআল্লাহ জোড়া নিয়ে পেয়ার করে ফেলছে, যাক আলহামদুলিল্লাহ। তো আমি ওগুলা ছড়াই ছিটাই ছেড়ে দিছিলাম। তো আমি এখানে চলে আসছি, চলে আসার সাথে সাথে দেখতেছিলাম যে একটা ফিমেল ডিম পাড়তেছিল। এই যে দেখুন ঝুড়ির উপরে কেজের উপরে নতুন করে ডিম পাড়তেছিল। এই ডিমটা কোনটার সাথে পেয়ার হয়ে ডিম দিছে সেটাও সন্দেহ আছে, কারণ হচ্ছে যে এই ডিমটা গোলাকার। যাক আল্লাহর রহমতে এটাকে এখন আমি রেখে দিব অন্য একটা জায়গায়। দেখুন এখনও পানি লেগে আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ডিম পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এইখানে ডিম পাওয়ার কথা ছিল, কিন্তু এখানে আপাতত ডিম পাড়তেছে না, কারণ হচ্ছে সবগুলো সিরিয়ালে সিরিয়ালে কেজের মধ্যে ডিম পাড়তেছে। এই যে দেখুন এখানে যেটা আছে সেটা হচ্ছে যে আমার অনেক দিনের পুরানো কবুতর, এটা হচ্ছে যে আমার বাংলা কবুতর। বাংলা কবুতরটা পেয়ার হয়েছে যে আল্লাহর রহমতে একটা হুমা ফিমেলের সাথে। তো হুমা ফিমেলের সাথে পেয়ার হয়ে কিন্তু এখন পর্যন্ত ডিম দেয় নাই, এবং হচ্ছে যে ডিম দিলেও বাচ্চাতে ফোটায় নাই। এরা রেস্টে গেছে, রেস্টে গিয়ে আল্লাহর রহমতে খুব সুন্দর করে ডিম বাচ্চা করানোর জন্য পরবর্তীতে প্রস্তুতি নেবে সেজন্য। আর এখানে দেখুন আমার লালচল্লি কবুতরটা, লালচল্লি কবুতরটা ছিল যে সিলভার কালার একটা মাদির সাথে পেয়ার। ওইখানে দেখুন মাশাআল্লাহ এখনই চলে আসছে আরেকটা কবুতর, সেটা হচ্ছে নর কবুতর। তো এখন দুপুর টাইম খাবার খাইতে চলে গেছে সবগুলো। আমি দুপুরে কবুতরকে আল্লাহর রহমতে খাবার দাবার দিয়ে ফেলি এবং হচ্ছে যে খুব সুন্দর করে ডিম বাচ্চা করে। এই যে দেখুন আল্লাহর রহমতে এক পেয়ার। তো আরেক পেয়ার দেখাই, এই যে দেখুন কার্জির কবুতর। তো কার্জি কবুতর পেয়ারটা কিন্তু আমি সাদা সাদা করতে চাইছিলাম, কিন্তু সাদা সাদা কালারের সাথে পেয়ার হয় নাই। পরবর্তীতে ওরা অন্য একটা কালারের সাথে পেয়ার হয়ে গেছে। এখানে দেখুন আল্লাহর রহমতে কিং এর সাথে কি পেয়ারটা হয়েছে। এখানে সবুজ গলা গিরিবাজের সাথে কিং এর জোড়া হয়েছে। এই জোড়াই আল্লাহর রহমতে ডিম বাচ্চা করছে। একটার বাচ্চা ফুটাইছে আল্লাহর রহমতে, ওই বাচ্চাটা ফুটে গেছে এবং বড় হয়ে গেছে, ওইটা বিক্রি করে দিছি আমি, নতুন ঠিকানায় পাঠিয়ে দিছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখান থেকে বাচ্চাটা কেমন কালার আসছে, কীরকম সাইজ আসছে সেটা বলি। সাইজ আসছে যে কিং এর, কিন্তু কালার আসছে যে সবুজ গলা গিরিবাজের। এই যে দেখুন সবুজ গলা গিরিবাজটা হচ্ছে যে ফিমেল আর মেল হচ্ছে যে কিং। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পেয়ারটা দেখুন। তো আল্লাহর রহমতে পেয়ারটা কিন্তু খুব ভালো মতো ডিম বাচ্চা করে ফেলছে এখানে। তো কিছু কবুতর আছে যে ভালো করে ডিম বাচ্চা করতেছে, আর কিছু হচ্ছে যে একবার বসে আছে চুপচাপ, কোনো ডিম বাচ্চা করতেছে না। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি চাচ্ছি এদেরকে আলাদা করে অন্য একটা সিস্টেম করতে, দেখা যাক কি হয় না হয়। আর এইখানে দেখুন আমি যে সিস্টেমটা করছি এই সিস্টেমে ডিম বাচ্চা করতেছে মাশাআল্লাহ। ওই সাইডে নাই, কিন্তু এই সাইডে দুইটা আছে। এই যে দেখুন এখানে ডিম নিয়ে বসে আছে, এখানে ডিম নিয়ে বসে আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দোনোটা ডিম নিয়ে বসে আছে। কারণ হচ্ছে যে এখানে আমি হাঁড়ি দিতে পারিনি এখন পর্যন্ত, আমি দুই একটা হাঁড়ি দিছি এবং টেস্ট করার জন্য দিছি, কারণ হচ্ছে যে এখানে টেস্ট করলে ওরা ডিম বাচ্চা করে নাকি সেটা দেখতেছিলাম।
দেখতেছিলাম যে আল্লাহর রহমতে খুব ভালো ডিম বাচ্চা করতেছে, কারণ হচ্ছে যে এখান থেকে আমি দুইবার ডিম বাচ্চা পাইছি এবং বাচ্চাগুলো বিক্রি করে দিছি। যাক মাশাআল্লাহ, এই যে দেখুন একটা পেয়ার, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, সিলভার কালারের সাথে রেড কালার যেই গিয়াচুল্লি ছিল ওইটার সাথে পেয়ার হয়ে এটা বের হয়েছে। যাক মাশাআল্লাহ, তো ডিমটা আমি নিয়ে ফেলি, অন্য একটা কাছে দিয়ে দিব, কারণ হচ্ছে এখানে যদি রেখে দিই ওরা ভেঙে ফেলবে সেজন্য, আর ভেঙে ফেললে কিন্তু আমি বাচ্চা পাবো না, সেই জন্য আমি এই কাজটা করতে হবে। আমি এটাকে এখানে দিয়ে দিই, কারণ হচ্ছে যে এখানে নতুন করে ডিম পারছে সেজন্য, আর এই ডিমটাও এখন মাত্র পারছে সেজন্য আল্লাহর রহমতে। তো এই কবুতরটার উপরে আমার বিশ্বাস হইতেছে, কারণ হচ্ছে যে এটা গড়া কবুতর, গড়া কবুতর কিন্তু ডিম বাচ্চা ভালো করে এবং হচ্ছে যে আল্লাহর রহমতে খুব ভালো মতোই ডিম বাচ্চা করে। এই যে দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার লাল চুল্লির এবং গিয়াচুলি সিলভার কালার যে কবুতরটা ছিল ওইটার সাথে পেয়ার হয়ে এই বাচ্চাটা বের হয়েছে। পরবর্তীতে এটাও ডিম বাচ্চা চলে গেছে। তো এখানে আমি অনেকগুলা বাচ্চা কবুতর বড় করছি, ওগুলা ডিম বাচ্চা করাই দিছি এবং হচ্ছে যে খুব সুন্দর করে মশাল কবুতর বড় করছি, ওইটাও ডিম বাচ্চা করাই দিছি। এভাবে করে আল্লাহর রহমতে করাই দিছি, কারণ হচ্ছে যে আমি অল্প অল্প কবুতর কিনছি, ওগুলো ডিম বাচ্চা করছে, পরবর্তীতে এতটুকু আসছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখুন কতটা সুন্দর করে দুইটা বাচ্চা আছে। তো আরো বাচ্চা আছে, সেগুলো দেখায় আপনাদেরকে কোথায় আছে বাচ্চাগুলা, তো খুঁজে বের করতে হবে। আর কবুতর রুমটা আপাতত সবগুলাই ছড়াই ছিটে আছে, কারণ হচ্ছে যে এখানে এই যে দেখুন আল্লাহর রহমতে আরেক জোড়া কবুতরের বাচ্চা এবং কবুতর রানিং পেয়ার। যাক মাশাআল্লাহ, কবুতর কিন্তু আল্লাহর রহমতে 12 মাসে 13 জোড়া দেয়। আর আল্লাহর রহমতে আমার এখানে বৃষ্টির সময় একটু ডিস্টার্ব ফিল হয়, কারণ হচ্ছে যে বাচ্চাগুলো মারা যায় এবং হচ্ছে যে পানি পড়লে অনেক অসুবিধা পড়ে যায়, সেজন্য এই কাজটা করতে হয়। আর হচ্ছে যে সমস্যার মধ্যে এটাই পড়ি, আর কোনো সমস্যা নাই। আল্লাহর রহমতে কবুতরগুলো সুস্থ আছে, সেটাই আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে দেখুন একটা পেয়ার আছে কার্জির সাথে পেয়ার। তো এটার যে বাচ্চাটা হয় সেটা কিন্তু অনেক সুন্দর কালার হয়, এরকম কালারের হয় আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখুন এখানে বাচ্চা একটা আছে, তো এই বাচ্চাটা কিন্তু মাথার দিক দিয়ে সিলভার কালার হবে, পুরো বডি হবে যে আল্লাহর রহমতে হোয়াইট কালার। এটাই হচ্ছে যে আল্লাহর রহমতে বৈশিষ্ট্য। যাক মাশাআল্লাহ। তো এখানে আরেকটা কবুতর বের হয়ে গেছে লাল চুল্লি। তো লাল চুল্লি কবুতরগুলো কিন্তু এদিকে পেয়ার করছিল, ডিম বাচ্চা করছিল, কিন্তু এখন কোথায় গেছে এবং অন্যান্য জায়গায় ঘুরে ফিরে খাচ্ছে, ডিম বাচ্চা করতেছে না। কারেন্ট না থাকার কারণে মুরগির রুমটা অনেক গরম হয়েছে, গরম হয়ে গিয়ে ওইখানে হিট স্ট্রোক করে কিছু মুরগি মারা গেছে। আমি দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ নেক্সট ব্লগে। আল্লাহর রহমতে ওইখানে খুব সুন্দর করে কিন্তু অন্য নতুন কোনো মুরগি আনার চেষ্টা করতেছি আমি, কারণ হচ্ছে যে এখন থেকে আমি শৌখিন মুরগি বাদ দিয়ে ধরেন সাময়িকভাবে ধরেন খাওয়ার জন্য নয়তো বা পালার জন্য নয়তো বা দেশি মুরগি লালন পালন করার জন্য যে সব মুরগিগুলো আছে ওগুলো আনার জন্য চেষ্টা করতেছি। ওগুলাই আল্লাহর রহমতে বেশিরভাগ মানুষ খুঁজে, সেই জন্য আমি এই কাজটা করতেছি ইনশাল্লাহ। এই যে দেখুন মাশাল্লাহ। তো খাবার দাবার দিয়ে ফেলবো, খাবার দাবার দিয়ে ফেলে কবুতরগুলো কি সাইজের এবং কীরকম হয় সেটা। শুধু যে পোষা প্রাণীর কাজগুলো করতে হয় এমনটা না, পোষা প্রাণীর যে পাত্রগুলো আছে ওগুলো পরিষ্কার করতে হয়। এই যে দেখুন আজকে এগুলো পরিষ্কার করে রেখে দিয়ে উপরে, কারণ হচ্ছে যে পরবর্তীতে আল্লাহর রহমতে যদি আবারও লালন পালন করি জাওয়া পাখি নয়তো বা বাজিগার পাখি, তখন এগুলো লাগবে। এখানে অল্প কিছু আছে, আরও কিছু আছে বক্স, ওগুলোও ধুইতে হবে, ধোয়ার পর ওগুলো রেখে দিব ইনশাল্লাহ। তো এইখানে আল্লাহর রহমতে আমি তার দিয়ে প্যাঁচে রাখছিলাম সবগুলা। এই যে দেখুন এখানে সবগুলো ওয়াশ করা শেষ হয়ে গেছে। তো ওয়াশ করার পর এখানের মধ্যে আমি দুই একটা ডিম পাইছিলাম, ওগুলো কিন্তু ফার্টিলিটি ছিল না, পরবর্তীতে নষ্ট হয়ে গেছে, ওগুলো আবার ফেলে দিছি। যাক মাশাল্লাহ, এই যে দেখুন কতটা সুন্দর করে হাঁড়িগুলা। তো আল্লাহর রহমতে খুবই ভালো ডিম বাচ্চা করতো, সেই জন্য হাঁড়ি দিতাম। হাঁড়ির মধ্যে ওদের ঘাস এবং হচ্ছে যে খড়কুটা আছে ওগুলো দিয়ে বাসা বানাইতে খুব ভালো লাগতো সেজন্য। তো এখানে কবুতরগুলো ভিডিও করার পর হাঁড়িগুলো ধোয়ার পর এবং পরিষ্কার করে এগুলো সাজা রাখছি। পরবর্তীতে চলে আসছি কবুতরের এখানে কবুতরগুলো খাবার দাবার খাওয়ানোর জন্য। আল্লাহর রহমতে কবুতরগুলো কিন্তু এখানে খাবার দাবার খায়। তো এই জায়গাটা একটু ঠিক করতে হবে, কারণ হচ্ছে যে এখানে যে টিনটা দিছিলাম টিনটা একটু নেমে গেছে, সেজন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে তো বাচ্চাগুলা খুবই সুন্দর করে যখন বড় হয়ে যায় এখানে একসাথে খাবার দাবার খাইতে চলে আসে। কারণ হচ্ছে যে মা বাবার সাথে দেখতে দেখতে এখানে খাবার খায়, একটু লেট করে খায় কিন্তু খায় ঠিকই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো যারা কবুতর লালন পালন করেন তাদেরকে বলতেছি আপনারা অবশ্যই কবুতরগুলো লালন পালন করবেন। আল্লাহর রহমতে ছেড়ে ছেড়ে লালন পালন করলে খুবই তাড়াতাড়ি কবুতর বড় হয়ে যায় এবং হচ্ছে যে 6 মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে দেয়। কার্জি, গিরিবাজ, মশাল, তারপর হচ্ছে যে যে কোনো কবুতর আল্লাহর রহমতে, ফ্যান্সি কবুতর, তারপর হচ্ছে নর্মাল কবুতর। আর এর মধ্যে বেশি ডিম দেয় যে আল্লাহর রহমতে বাংলা কবুতর, সেজন্য আমি বেশি বাংলা কবুতর লালন পালন করি। যারা কবুতর লালন পালন করেন তারা জানেন যে বাংলা কবুতর কত ডিম বাচ্চা ভালো করে। তো এখানে আল্লাহর রহমতে এক জোড়া সিরাজি কবুতর আছে, ওগুলা কেজের মধ্যে যাওয়া হয়নি এখনও, ইনশাল্লাহ যাবে সামনে। আমি ওদেরকে চেষ্টা করাবো যে আল্লাহর রহমতে খুব সুন্দর করে কেজের মধ্যে যাওয়া। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে সুস্থ রাখা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।